হয় এবং হার্ড কপিও জমা দিতে হয়। অনলাইন ইতিমধ্যেই জমা হয়ে গেছে। হার্ড কপি আমরা আনুষ্ঠানিকভাবে আজকে স্বল্প পরিসরে কিছু দলীয় নেতাদের নিয়ে, আমাদের শুভাকাঙ্ক্ষীদের নিয়ে, আমাদের আত্মীয় স্বজনদেরকে নিয়ে আমরা আজকে আনুষ্ঠানিকভাবে নির্বাচন অফিসে জমা দিতে আসছি। এই জমাদান প্রক্রিয়ায় উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগ ফরিদপুর শহর শাখার সংগ্রামী আহ্বায়ক আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব সাইদুদ্দিন আহমেদ সাইদ ভাই। উপস্থিত আছেন শহর আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব নুরুল আমিন বাপ্পি। উপস্থিত আছেন আমাদের আরেকজন প্রার্থী উপজেলা পরিষদের নির্বাচনে, যিনি ভাইস চেয়ারম্যান হিসেবে আমাদের সাথে, আমার সাথে একসাথে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আমি এবং সে একসাথে নির্বাচনে মাঠে নামবো। আমরা একটা টিম করে কাজ করব। আমাদের সেই টিমের একটি অংশ জনাব ইমান আলী মোল্লা, নির্মাণ শ্রমিকের সংগ্রামী সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং জেলা শ্রমিক লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ইমান আলী মোল্লা সাহেব। এবং উপস্থিত আছেন আজকে আরেকজন মহিলা প্রার্থী রুকসানা আহমেদ মেহেবি, যিনি এই নির্বাচনে আমার এবং ইমান আলী মোল্লা সাহেবের সাথে একসাথে এই নির্বাচনী যুদ্ধে অংশগ্রহণ করছেন। আমরা তিনজন একসাথে মিলেমিশে, আমরা তিনজন আপনাদের সাথে নিয়ে, আপনাদের ঐক্যবদ্ধতার মধ্য দিয়ে আমরা এই নির্বাচনে অংশ নিতে যাচ্ছি। সেই প্রক্রিয়া হিসেবে আজকে আমরা হার্ড কপি আর কিছুক্ষণের মধ্যে জমা দেবো। ইতিমধ্যে ইমান আলী মোল্লা সাহেবেরটা জমা হয়ে গেছে, মেহেবিটা জমা হয়ে গেছে, এখন আমারটা জমা দেব। তো আমাদের গোলাম মোহাম্মদ নাসির ভাই আছে, আমাদের জেলা শ্রমিক লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক এবং জেলা আওয়ামী লীগের সভাপতি এবং জেলা আওয়ামী লীগের সংগ্রামী সদস্য জনাব গোলাম মোহাম্মদ নাসির এবং ইউনিয়ন পরিষদের বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক এবং আমার আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের সংগঠনের নেতৃবৃন্দ, যুবদলের নেতৃবৃন্দ আছে, শ্রমিক লীগের নেতৃবৃন্দ আছে, নির্মাণ শ্রমিকের নেতৃবৃন্দ আছে। সকলের প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ ফরিদপুর জেলা শাখা এবং সদর উপজেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভাইয়ের আমার, আমি দীর্ঘদিন এই আওয়ামী রাজনীতির সাথে সেই ছাত্রবেলা থেকে, ছাত্র জীবন থেকে এই পর্যন্ত আওয়ামী রাজনীতির সাথে ছিলাম। এই গ্রাম পর্যায় থেকে শুরু করে শহরের বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত ছিলাম। আপনারা জানেন, আমি আওয়ামী রাজনীতির পাশাপাশি Faridpur chamber of commerce and ইন্ডাস্ট্রিজের আপনাদের ভোটে নির্বাচিত পরিচালক, ফরিদপুর বাজার বণিক সমিতির আমি আপনাদের অনেকের সহযোগিতা, অনেকের অনুপ্রেরণা।